বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique House-এর লাইভে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যদি আপনারা কেউ অ্যাভেলেবল থেকে থাকেন, আমাকে একটু কনফার্ম করতে পারেন যে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। আজকে কয়েকটা গুলজি ব্র্যান্ডের ড্রেস দেখাবো। রাত অনেক হয়ে গেছে, হয়তো বা খুব বেশি দেখাতে পারবো না, বাট এখন একটু প্রতিদিনই লাইভ করছি এই জন্য যে সামনে যেহেতু ঈদ এবং ঈদের সময় ডেলিভারি প্রেশারটা অনেক বেশি থাকে, একদম টাইমলি ডিউ টাইমে কিন্তু ডেলিভারি কোম্পানিগুলো ডেলিভারি দিতে পারে না, because তাদের লোডটা এত বেশি। তো যাই হোক, একটু থাকবেন সবাই সাথে। আর একটু কমাইতে বলো না, পুরা ইটা আসে। সরি, আমার তিনটা গুলজি ব্র্যান্ডের ড্রেস দেখাবো, সাথেই থাকবেন। এটা কালার আছে, ডিপ কালার আছে। তো এটা দিয়ে প্রথমে শুরু করি, এটা একটু কালারফুল, ঠিক আছে, এটা দিয়ে শুরু করি। যদি ঠিকমতো দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করো, আর আরেকটু কম করো। চার্জ চলে গেছে আমার মোবাইলটা নাকি? হ্যাঁ, চার্জ শেষ। একটা সমস্যা, ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো অনুরোধ করব, যদি কেউ অ্যাভেলেবল থাকেন আমাকে একটু কনফার্ম করেন, আমি এখন স্টার্ট করে দিব লাইভটা। আচ্ছা, আমার এখানে মনে হচ্ছে ঠিকই দেখা যাচ্ছে, কারণ আপনাদের এন্ডে কীরকম দেখা যাচ্ছে সেটা আমি জানি না। আমাকে একটু ওকে ঠিক আছে এটুকু লিখলেও হবে। আচ্ছা, এই ড্রেসটা দেখেন। আর গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু যারা পরে রেগুলার পরে, যেমন সেদিন আমার কাছ থেকে ড্রেস নেয় আমার ফ্যামিলি মেম্বার একজন, এতগুলো গুলজি ড্রেস নিয়েছে, কারণ এগুলো কমফোর্টেবল, সত্যি কথা, এগুলো পরে আরাম আছে, বাজেটের মধ্যে থাকে, বাজেটের সাধ্যের মধ্যে থাকে। সো এগুলো খুবই চমৎকার কালেকশন। এমব্রো ওয়ার্কটা দেখেন কতটা সুন্দর একটা এমব্রো ওয়ার্ক, কতটা সুন্দর এমব্রো ওয়ার্ক। এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। সো আমি কালকে লাইভ যখন করছিলাম তখন আমি বলেছিলাম যে আপনারা কাইন্ডলি জয়েন, মানে লাইভে আমাদের সাথে থাকবেন, তাহলে আমি দেখাবো যে কি ড্রেসগুলো আছে আমাদের এন্ডে। এত চমৎকার একটা কম্বিনেশন, এত চমৎকার একটা কালার, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এখানে কিন্তু কাটওয়ার্ক করা এমব্রয়ডারি, কাটওয়ার্ক করা এমব্রয়ডারি অল ওভার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অল ওভার কাটওয়ার্ক করা এমব্রয়ডারি, এবং বুকের পোর্শনে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা এমব্রয়ডারি।
কটন কালেকশন। সেমিজ আপনাকে অনেকে আছে পরে, অনেকে পরে না। প্রিন্ট এরিয়ার মধ্যে অনেকে সেমিজ পরে না, অনেকে আবার আছে যে যে কালারই হোক না কেন অনেকে সেমিজটা প্রেফার করে। আবার অনেকে নিচে শর্ট যে গেঞ্জিগুলো আছে ওগুলো দিয়েও কিন্তু পরে। তো ডিপেন্ডস অন যে আপনারা কিভাবে ক্যারি করবেন বা কিভাবে এটাকে কি করবেন। 44 হচ্ছে প্যানেল ছাড়া। এখানে আমাদের প্যানেলের আছে, প্যানেল দেখতে পাচ্ছেন, প্যানেল বর্ডার আছে হচ্ছে আপনার কত ইঞ্চি, 3.5 ইঞ্চির মতো। তার মানে 47 ইঞ্চি পর্যন্ত আপনারা কিন্তু লম্বা এটা নিতে পারবেন কামিজের। ওকে, আচ্ছা, ব্যাক পোর্শন এবং হাতাটা যদি আমরা একটু দেখাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু অরিজিনাল গুলজি ব্র্যান্ড, কোনো কপি, মাস্টার কপি, রেপ্লিকা কিন্তু না, অরিজিনাল গুলজি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হচ্ছে এমব্রয়ডারি নাই, প্রিন্টের। আর এখানে হচ্ছে বর্ডারটা দেওয়া আছে, ব্যাক পার্টের প্যানেলের জন্য বর্ডার দেওয়া আছে। হাতার পোর্শনটা হচ্ছে এটা, হাতার এই পোর্শনটা এটা। ওকে, আপনারা সাথেই থাকেন, আমি একটু লাইভটা শেয়ার করে নিই। এটা হচ্ছে হাতার পার্টটা, হাতার কিন্তু ফুল হাতা ইজিলি আসবে। নিচের পোর্শনে আপনার এরকম করে প্রিন্ট করা আছে। চমৎকার এই কালেকশনটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, অবশ্যই আগে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। একটা ব্যাপার আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। আমি আপনাকে লাইভে যেটা দেখাচ্ছি সেটাই আপনাকে আমি দিব, এবং এইটা রিজনের জন্য কিন্তু আমি পুরো একেবারে খুলে ওপেন করে মেজার করে তারপর কিন্তু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড় এটা। আচ্ছা, এখন আমরা চলে আসি ওড়নাতে, না ওড়নাতে চলে আসি আমরা।
এই হচ্ছে ওড়নাটা, ওড়না শিফনের ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের শিফনের ওড়না। এখানে ওড়নার দুই পাশে এমব্রো ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক করা আছে ওড়নার কিন্তু দুই পাশে। বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটা ওড়না। গুলজির ড্রেসগুলো এরকমই, হ্যাঁ আমি প্রচুর পরি, আমি আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, আমার বোন ভাবি, ওরা সবাই সবাই পরে, মানে খুব আরামদায়ক, সত্যি কথা, কমফোর্টেবল, বাজেট ফ্রেন্ডলি, সেগুলো পরে অনেক আরাম আর কি। তো এই হচ্ছে ড্রেসটা। যদি পছন্দ লেগে যায় আপনাদের, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরো বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করবেন। সুন্দর একটা কালেকশন, কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। তার আগে অবশ্যই কিন্তু আপনাদের জানতে হবে, আরও যদি বিস্তারিত কোনো কিছু জানা থাকে অবশ্যই জানা আছে, আমি জানি, জেনে শুনে বুঝে আবারও বলছি, একদম কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা আমাদের এটা অর্ডারটা প্লেস করে দেবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই। আমি লাইভে আপনাকে যে ড্রেসটা দেখাচ্ছি আমরা সেটাই দিব। হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করেন আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর ঈদের মধ্যে হয়তো বা ডেলিভারি একটু এদিক সেদিক হতে পারে। সো ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে বলবো যে যত দ্রুত সম্ভব কনফার্ম করে দেবেন। দেখা যাবে যে আরেক পেজের সাথে কোয়েরি করতে করতে স্টক আউট হয়ে যায় অনেক সময়। আচ্ছা, এটা আমরা সরাই ফেলি। নেক্সট আরেকটা ড্রেস দেখাই, রাং পাসান্দের একটা ড্রেস দেখাবো। এটা দেখাচ্ছি, এটাও রাং পাসান ছিল, এখন যেটা দেখালাম সেটাও রাং পাসান। এটা আরেকটা রাং পাসান দেখাবো। এগুলো original Gulzi brand, original Rang Pasand, original Gulzi brand. এখানে কোনো রেপ্লিকা, মাস্টার কপি কোনো কিছু নাই। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এগুলো সব অরিজিনাল। আমরা এটার এখনো করি নাই, মানে ভিডিও করি নাই। হ্যাঁ, লাইভটা আজকে করতেছি, ভিডিওটা করি নাই। কাপড়টা কিন্তু চমৎকার, এখানের মধ্যে বুনন আছে, বোঝা যায় না। আমি কাছে থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, দাঁড়ান।
কাপড়টার মধ্যে দেখেন, এই যে এগুলো কিন্তু বুনন, মানে কাপড়ের মধ্যে সুতা দিয়ে বুনন, দেখছেন? চমৎকার একটা কাপড়। প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্ট, বুননের উপরে ডিজিটাল প্রিন্ট। আর বুকের পোর্শনে এখানে এমব্রো ওয়ার্ক, বুকের পোর্শনে এই জায়গাটাতে এমব্রো ওয়ার্ক, দেখছেন? এটাতে এমব্রো ওয়ার্ক। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটার ফ্রন্ট পার্টটা। ড্রেসটার ফ্রন্ট পার্ট এটা ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল একেবারে এটা, ঠিক আছে। একটু লেন্থটা দেখি, লেন্থটা আসবে 45-এর মতো আসবে কামিজের ফ্রন্টের লেন্থ। আর এখানে প্যানেল আছে, কিন্তু একটা চমৎকার প্যানেল আছে। প্যানেলের লেন্থ আসবে 3 ইঞ্চির মতো, 45 3 48 ইঞ্চির মতো লম্বা। ব্যাক পার্ট আর হাতাতে চলে আসি আমরা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, চমৎকার একটা ব্যাক পার্ট, ডিজিটাল প্রিন্ট। এবং ওই যে বললাম কাপড়টা কিন্তু বুনন করা কাপড়টা একদম। একটা এখানেও কিন্তু প্যানেল বর্ডার আছে ব্যাক পার্টের সাথে। হাতা ফুল হাতা ইজিলি আসবে। এটা হচ্ছে হাতা। সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কম্বিনেশন আপনারা কিন্তু গিফটের জন্য নিতে পারেন। এখানে দেখেন প্যানেল বর্ডার আছে, গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক জোস আর কি, অনেক জোস একটা কালেকশন, খুব সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে দেখে। এখন ও এটার মধ্যে আরেকটা জিনিস আছে, আমি সেটা দেখেন, এই যে দেখেন এমব্রো ওয়ার্ক আছে, একটা প্যাচেস আছে। সময় দিবেন, অত এক্সপার্ট না, যার জন্য সময় লাগে। আর এটা কিভাবে প্যাকেটটা করছে মাথায় খুঁজে পাচ্ছি না আমি। আচ্ছা পাইছি মনে হয়, আবার ঢুকে রাখতে হবে এটাকে। এই দেখেন, এই হচ্ছে এমব্রয়ডারি প্যাচেসটা, মধ্যে এরকম এমব্রয়ডারি প্যাচেসটা। সো এটাও কিন্তু আপনারা সুন্দরভাবে প্যানেলের নিচে দিয়ে দিতে পারেন, এটা প্যানেলের নিচেও দিতে পারেন, জামাটা আরও বেশি লুক্রেটিভ হবে অবশ্যই, নো ডাউট। তো এটা যে যেভাবে দেখাচ্ছি, যেভাবে প্যাকেট করছি, আমি কিন্তু আপনাকে ওভাবেই দিব। এই জন্য বারবার বলি যে আপনাদের আমাদের পেজে যেটা দেখাই সেটাই আমরা দেই। আমাদের পেজটা অত বেশি মানে নাম্বারে ফলোয়ার্স দেখা গেছে যে বেশি ঠিকই, কিন্তু অ্যাক্টিভনেসের ক্ষেত্রে কিন্তু আমাদের পেজটা অতটা অ্যাক্টিভ না। মানে হচ্ছে আছে না যে ভিউয়ার্স প্রচুর আসে, এরকম কোনো কিছু না। এই যে যার জন্য আমাদের পেজ নিয়ে অনেক স্ট্রাগল করতে হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা দেখাচ্ছি, এত সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা পার্পল কালারের, এখানে কাটওয়ার্ক করা, দুই পাশে এরকম কাটওয়ার্ক করা, এমব্রু ওয়ার্ক আছে, হ্যাঁ দুই পাশেই আছে। এবং পুরো ওড়নাটা দেখেন, এই যে পুরো ওড়নাটা হচ্ছে এই সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। আপনাকে লাইভে আমি যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু দেওয়া হবে, সেটাই দেওয়া হবে একদম, এখানে কোনো সন্দেহ এই কোনো কিছুই নাই। যেটা আমি আপনাকে লাইভে দেখাচ্ছি আমরা ওটা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব। ডেলিভারি বয়ের সঙ্গে আপনি চেক করবেন, চেক করে তারপর আপনি পেমেন্ট করবেন যে আমি ওই ড্রেসটাই দিয়েছি কিনা, যে ড্রেসটা দেখাচ্ছি আপনাকে আমি সেই ড্রেসটাই দিয়েছি কিনা। এটা কাইন্ডলি ডেলিভারি বয় থাকতে থাকতে চেক করে নেবেন। এই হচ্ছে ড্রেসটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং বিস্তারিত জানার জন্য দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে আপনাদের কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে, তাই না? আমাদের রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে আমরা যেটা দেখাচ্ছি সেটাই আমরা দিব। সো অনুরোধ করব আপনারা কাইন্ডলি কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করে দেবেন। ওকে, আচ্ছা আরেকটা ড্রেস দেখাই। এগুলো আবার আমি আবার যেটা করি, লাইভের পরে এগুলো সবগুলো কিন্তু আবার ভিডিও হয়ে যায়, কারণ সময় বেশি নাই। এটা হচ্ছে তেহজিবের একটা ড্রেস, তেহজিব ব্র্যান্ড আপনারা কম বেশি জানেন, অরিজিনাল কিন্তু পাকিস্তানি অরিজিনাল তেহজিবের ড্রেস এটা।
এগুলো অনেক বেশি সুন্দর। যেগুলো অরিজিনাল পাকিস্তানি এগুলো আমি স্পেসিফাই করেই কিন্তু দিই আপনাদের অরিজিনাল পাকিস্তানি। আর যেগুলো বাংলাদেশি কিংবা মাস্টার কপি সেগুলো কিন্তু আমি বুটিক হিসেবে উল্লেখ করি। এটা দেখেন অল ওভার কালারটা যে কি সুদিন, কি যে সুন্দর, কি যে সফট একটা কালার, ফ্লোরাল ডিজাইনটাই দেখেন অল ওভার এরকম এমব্রো ওয়ার্ক করা। ফুলটা দেখেন খুবই সুন্দর। আমরা একটু লেন্থে চলে যাই, লেন্থে গিয়ে আমি বর্ডারটা মেপে বলবো কত। এটা হচ্ছে 46 হচ্ছে লম্বা। দেখেন আমি কিন্তু সেলাই কাটা সেটা বলছি না, একদম র যে মেজারমেন্টটা সেটাই কিন্তু আমি দিচ্ছি। এখান থেকে তো সেলাই কাটাকাটি যাবেই 3 ইঞ্চির মতো, তার মানে হচ্ছে 49-এর মতো লেন্থ আসবে। তারপর তো কাটাকুটিতে কিছুটা কমবেই। সুন্দর, অনেক বেশি সুন্দর কালেকশন। ব্যাক পোর্শন হাতা সেম, আপনার ব্যাক পোর্শন হাতা সেম, এই প্রিন্টটাই পুরোটা ব্যাক পোর্শন এবং হাতাতে পুরোটা। তাই জন্য একই জিনিসটা আমি না ওইভাবে দেখাই আপনাদের, জাস্ট দেখে ব্যাক পোর্শন এরকম ফ্লোরাল ডিজাইন, হাতাতে এরকম বর্ডার আছে, ব্যাক পোর্শনও প্যানেল এরকম বর্ডার আছে এই কাপড়টাই, যার জন্য আমি সামারাইজ করে দেখালাম। সালোয়ারটা হচ্ছে পেস্টাল কালারটা, এত সুন্দর কেন ড্রেসটা, আসলে তেজের সবসময় সুন্দর, বরাবরই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, অল ওভার একদম এমব্রয়ডারি করা, অল ওভার এমব্রয়ডারি করা। ওকে, এটা অল ওভার এমব্রয়ডারি করা। দেখেন ওড়নাতে, পুরোটা ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি করা, পুরো ওড়না এমব্রয়ডারি করা। এত সুন্দর একটা পেস্টাল কালার, এত সুন্দর একটা ড্রেস। এগুলো আসলে ছাড়তে হয় না, এগুলো নিয়ে নিতে হয়। এই হচ্ছে আপনার ড্রেসটা। তো এইটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানার জন্য জেনে শুনে, এটা কিন্তু পুরা এমব্রয়ডারি। এটা যদি আমি মানে কতক্ষণ ভরে আপনাদের দেখাইলে যে আমার মনে শান্তিটা লাগবে আমি জানি না, কতক্ষণ ভরে এই সৌন্দর্যটা আমি বর্ণনা করতে পারবো। এত সুন্দর একটা কালেকশন। এটার এই হচ্ছে ড্রেস। তেহজিব এই যে প্রাইসে আমরা দিব এই প্রাইসে আপনারা পাবেন না, কোথাও পাবেন না, ঠিক আছে? 2500 প্লাস পড়বে এটার, 2500 না কত, 2600 টাকা পড়বে এটার প্রাইস। এত সুন্দর একটা কালেকশন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরো বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের অর্ডার করবেন। হ্যাঁ, তেজিব আমার কাছে আর নাই, তেজিব আর যে দুইটা ছিল দুইটা স্টক আউট হয়ে গেছে, এটাই লাস্ট তেজিব ছিল আমার কাছে। ঠিক আছে, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।